জয় মা।
ધરણી તાલ ગઈતી સુર વાયુ જો બજાવે તું જો આવે રમો આજ મારી માં. આખે બ્રહ્માંડ તારું શોભતું રૂપ છે સમાણું મારી માં.
Flashback.
তো সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, বিন্দাস আছো। আর আজকে আমি পুজোর একদিন সেফ আর কিছু না, একদিন ঘুরতে গেছিলাম। তো সেগুলো হচ্ছে কি কি করছিলাম, কোথায় কোথায় গেছিলাম, সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো যাই হোক, বারাসাতে একদিনেই ঘুরতে গেছিলাম। আর বারাসাত মানে বুঝতে পারছো, আমার বাড়ি বারাসাত। এবার বারাসাতে ঠাকুর মানে ঘুরতে যাবো, তোমাকে কি বলবো আর, মানে এত সুন্দর, মানে নিজের ফিলিংস, নিজের ইয়ে কতটা যে কি আমি মানে বলে বোঝাতে পারছি না। তো পুরো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। আর কেমন হয়েছে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আর ভালোবাসাটা সবাই একটু ইয়ে করো, সাপোর্ট করো। আর নেক্সট বছর তোমরা কেউ যদি আসতে চাও তো অবশ্যই এই দিয়ে দেখে চলে এসো, সবাইকে ঘুরতে নিয়ে যাবো। আর খুব মজা হবে, এনজয় হবে। আর বারাসাত মানেই বুঝতে পারছো যে কালী পুজো কেমন এনজয়। বেশি কিছু বলবো না, তোমাদের সাথে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। এই তো এই বলবো, সত্যি সত্যি একদম সেই মানে বৃন্দাবনের যে মন্দির এখনো অব্দি উদ্বোধন করতে পারেনি, সেই মন্দির আমাদের বারাসাতের মধ্যে অ্যাকচুয়ালি পুরো একদম রেডি হয়ে গেছে, দেখতে হয় কেমন। আর বারাসাত মানেই তো বুঝতে পারছো কালী পুজো কেমন হয়। তো চলো পুরো আরো অনেক কিছু দেখতে হবে যেতে যেতে, অনেক কিছু। আর দেখো কত ভিড়। তো চলো পরে গিয়ে তোমাদের আরো দেখা। ফাইনালি গাইস এখন আমি বেসমেন্টে ঢুকে গেছি। তো বেসমেন্টে দেখতে পাচ্ছি প্যান্ডেলটা পুরো ইয়েটা কেমন সুন্দর হয়েছে, এটা বুঝতে পারছো। এবার দেখো মায়ের এখানে
চন্দননগরের ধাঁচ।
স্যার আমি যে করে নি। তো ফাইনালি এখন হচ্ছে কেমন হয়েছে মায়ের মুখটা সেটা সবাই কমেন্টে বলবে, ঠিক আছে, সবাই জানাবে। আর বারাসাতের পুজো মানে নাম করা সব কিছুই তো বুঝতেই পারছো বারাসাত। তো এইটা যারা এখন মিস করেছো, তো সামনে নেক্সট বারে সবাই এসে আবার এসো এই ভিডিও দেখে, ঠিক আছে। তো চলো আরো অনেক জায়গায় যাবো, সেখানে দেখিয়ে দেখা হচ্ছে।
এগিয়ে চলুন স্যার, এগিয়ে চলুন।
তো ফাইনালি গাইস, মা কিভাবে আসলো আর কিভাবে গেল, এসেও মা চলেও গেল, কিন্তু সেটা বুঝতে পারলাম না, কারণ বাড়ির পাশে পুজো ছিল, তার কারণে মানে কতটা বুঝতে পারলাম না। তো গাইস ফাইনালি মাকে ভাসান দিয়ে চলে আসলাম। আর দেখতেই তো পাচ্ছ যে জামা কাপড় সব ভেজা, তো এখন কি করব? তো ভিডিওটা এইরকম ভিডিও দেখতে গেলে তো চ্যানেলটাকে ফলো করো।